ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কি বলবো। হ্যালো এভরিওয়ান, আমি লিখেছি আপনারা কত নিচে নামবেন। একটা লাইভে পুরো এলাকার জন্য আমি বললাম যে এখানে ডাকাত পড়েছে, উত্তরার বিভিন্ন জায়গায় ডাকাতি হচ্ছে, ডাকাত ধরাও পড়েছে, আর্মিরা এসছে, আমরা সেফ এবং আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে আমরা সবাই দা বটি যা ছিল সবাই আগেই আর্মি আসার আগে আমরা রুখে দিয়েছি। আমি সবাইকে অ্যালার্ট করার জন্য ভিডিওটা করেছি উত্তরাবাসীকে, এবং আমরা উত্তরাকে আমরা যেহেতু আর্মি হটলাইন পাচ্ছিলাম না তাই আর্মিকে কল করার জন্য বাইরে মানুষদেরকে রিকোয়েস্ট করেছি। এবং আমার ভিডিও করার লাইভটা করার কিছুক্ষণ প্রায় জাস্ট বিশ পঁচিশ মিনিটের মাথায় আর্মি চলে এসছে। So we are safe now. এখানে আপনারা কি কি ধরনের কথা বলছেন সেখানে যে যে স্বাধীনতা এনজয় করো, স্বাধীনতার ফল এটা এটা সেটা, আপনাদের একটা কথা ইনফরমেশন দেই, যা যেসব ডাকাতরা ধরা পড়েছে তার মধ্যে কয়েকজনই স্বীকার করেছে তাদেরকে বিভিন্ন ধরনের আওয়ামী লীগ পাতি নেতারা ভাড়া করছে ডাকাতি করানোর জন্য, দেশে অরাজকতা সৃষ্টি করার জন্য। তো যারা যারা নির্লজ্জের মতো এখানে এসে কমেন্টস করতেছেন যে আপনাদের নেত্রী ভেঙে গেছে তাই এই যে দেশের এই অরাজকতা তৈরি হচ্ছে, ছাত্রদের আন্দোলন করছে, ছাত্ররা এখন কোথায়, স্বাধীনতা কোথায়, স্বাধীন স্বাধীন দেশে স্বাধীনভাবে ডাকাতি করবে, তাদের তার কিভাবে এত নিচে নামেন কিভাবে আপনারা? আপনারাই অরাজকতা তৈরি করতেছেন, আপনারাই আবার এখানে হাসাহাসি করতেছেন, এগুলো কি? এটা তো আমাদের দেশ ভাই, এতগুলো মানুষের জীবন নিয়ে কেন খেলতেছেন আপনারা? আপনাদের লজ্জা করে না? এরা প্রত্যেকে আমাদের দেশের মানুষ, এগুলো সব আমাদের আমাদের দেশের সম্পদ। আপনারা এগুলো নষ্ট করতেছেন জাস্ট একটা জাস্ট দল বিভেদ করার জন্য, দলীয় ক্রন্দনের জন্য আপনারা এগুলো করতেছেন। আজকে পুরো এলাকার প্রত্যেকটা মানুষ রাস্তায়, কেউ ঘুমাইতে পারতেছে না। আমরা আগে থেকেই টহল দিচ্ছিলাম পুরো উত্তরাতে। তো আপনারা যারা হাসাহাসি করতেছেন, স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করতেছেন, তাদেরকে বলি উনিশশো একাত্তরের যুদ্ধের পরেও কিন্তু দেশের অবস্থা অনেক অনেক খারাপ ছিল। প্রশাসন ঠিক মতো অ্যাক্টিভ হতে, ঠিক সব সব সিচুয়েশন কন্ট্রোল আনতে সবসময় সময় লাগে, একটু সময় লাগে। তো এই ধরনের কথা না বলে, অরাজকতা তৈরি না করে, দেশের মানুষের জন্য থ্রেট না হয়ে সবাই একসাথে দেশের জন্য কাজ করেন প্লিজ। অনেক হয়েছে, থামেন এবার।